আমাদের নবী আলাইহিস সালামের সিনায় কোরআন আল্লাহই জমায়া দিয়েছিলেন, এ কারণে নিষেধ করছেন এত ঘন ঘন মুখ নাড়ানোর দরকার নেই, আমি জমাবো সিনায়। লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি। এই ঠিক ওইরকমই কিছু কিছু তলবে ইলম আছে, বেশি নড়াচড়াও করা লাগে না, জিহ্বা একবার পরে তো সিনার ভেতরে আল্লাহ জমায়া দেয়। এই যে এতগুলো হাফেজকে পাগড়ি দেওয়া হলো, ছোট ছোট বাচ্চারা কোরআন জব্দ করেছে। আপনার সাত বছরের বাচ্চা, আট বছরের বাচ্চা, এটা হাফেজ কোরআন হয়ে যায়। ওর মা বাবাও ওকে বিশ্বাস করে। ওর মা ওর বাবা পাঁচশো টাকার একটা নোট ওর কাছে দেয় না, ভয় হইল এটার সংরক্ষণ করার যোগ্যতা তার নাই, ছিঁড়ে ফেলবে, হারিয়ে ফেলবে। এ কারণে মা পাঁচশো টাকার নোট ছেলেটার হাতে দেয় না, বাবা ছেলেটার হাতে দেয় না, ওই মাদ্রাসায় যায় হুজুরের কাছে দিয়ে দেয়, হুজুর আপনি রাখেন, ও হারায় ফেলবে। সিন্ধুকের চাবি সাত বছরের বালকের কাছে তার মা বাপ দেয় না, কিন্তু আল্লাহ যদি কাউকে দেয় তো যাকে তার মা বাবা পাঁচশো টাকা সিন্ধুকের চাবি দিয়ে বিশ্বাস করে নাই, আল্লাহ তাআলা তাকে লৌহে মাহফুজ শুদ্ধ দিয়ে দেয়, গোটা কোরআনটা তার সিনার ভেতরে ঢুকে। আমি একবার এক মাদ্রাসায় হাফেজদের পাগড়ি পরাইছি, একটা পিচ্চি আইছে পাগড়ি নিতে, এটার নাকের পানি খালি বাইরেতেছে আর ঢুকতেছে, বাইরেতেছে আর ঢুকতেছে। আমি পাগড়ি মাথায় দিতেছি তো আর কই কি কি দেখাইছি, ওরে এটা দেখাইতে পারি। ও করলো কি, এরকম একটা টান মারছে, এক টানে ওর জামা মাখাইছে, হাত মাখাইছে, কিছু ঠোঁটে আইছে, সাইডে সেটা খাইছে। আমি আমি ওর মাথায় পাগড়ি বেচাইতেছি, ওর কপালে চুমা খাইছে, ওর জড়ায় ধরছে। হুজুর রে বললাম, উস্তাদ জি, নাকের পানি হিফাজত করতে পারে না, নাকের পানিটা মুসা জানে না, ও কোরআন ইয়াদ আছে তো পাগড়ি যে দিলেন। তো এই মাদ্রাসার হুজুর কয় যে সতেরো জন পাগড়ি দিছেন এর ভিতরে সবচেয়ে এক এ কোয়ালিটির হাফেজ কোরআন হলো সে যে গোটা কোরআন এক দাঁড়ানোতে শোনাইতে পারে। বয়স সাত আট বছর, হিফাজত করেছেন আল্লাহ তাআলা। এই ইলমের হিফাজত আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত করবেন। আশ্চর্য, যখন কাগজ কলম ছিল না, মাদ্রাসা ছিল না, বই ছিল না, লাইব্রেরি কম ছিল, এত লাইব্রেরি ছিল না, এত লাইব্রেরির অভাব নেই, ছাপাখানার অভাব নাই। একটা সময় ছিল এত ছাপাখানা ছিল না, এত কাগজ কলম ছিল না, এত কিছু ছিল না। আমরা আশ্চর্য একটা বিষয়, আমরা ইলম হিফাজত করার জন্য মাদ্রাসা করি। আর একটা জমানা গেছে যখন ইলম হেফাজত করার জন্য গুরুস্থান করছে।
গোরস্থান করছে উদ্দেশ্য হলো ইলমে দ্বীনের হেফাজত। কারণ গোরস্থান কইরা সাইনবোর্ড লেখা দিছে, যারা এক লক্ষ হাদিসের হাফেজ হতে পারবা তারা এই কবরস্থানে শুইতে পারবে। গোরস্থানের ভিতরে লেখা দিছে। উজবেকিস্তানে একটা কবরস্থান আছে, যে কবরস্থানে হাজার হাজার হাফিজুল হাদিস শুয়ে রয়েছে, যাদের লাখ এক লাখ করে হাদিস সনদ সহ মুখস্থ। ওই কিছু আকাবির মুহাদ্দিসকে ওখানে কবর দেওয়া হয়েছে, তো ওয়াকিফে শর্ত দিয়ে দিছে যারা হাফেজে হাদিস হবে তারা এই গুরুস্থানে শুইতে পারবে। নাম মুহাম্মদ হবে, এক লাখ হাদিস মুখস্থ থাকবে, গুরুস্থানে ঘুমাইতে পারবে। নাম মুহাম্মদ না, এক লাখ হাদিস মুখস্থ হয় নাই, সে গুরুস্থানে জায়গা পাবে না। ভালো কবরের কাছে কবর বানাইতে কার না মনে চায়? চালাক যে হয় সে ভালো কবরের কাছে কবর বানানোর ধান্দা করে। আমাদের জাগতিক শিক্ষায় যারা চালাক চতুর হয় তারা ভালো এরিয়ার ভিতরে বিল্ডিং বানানোর ধান্দা করে। সংরক্ষিত একটা এরিয়া, মন্ত্রী পাড়া, হাউজিং সোসাইটি, এরকম জায়গায় যায় বাড়ি বানানোর চেষ্টা করে, যে ওখানে ভদ্রলোক আছে, শিক্ষিত লোক আছে। আর চালাক মুমিন যারা, তারা নিজের কবরকে ভালো জায়গায় চয়ন করার চেষ্টা করে, কবরটা যেন ভালো জায়গায় হয়। এ কারণে হযরত উমরের দরখাস্ত ছিল উম্মুল মুমিনিনের কাছে, উম্মুল মুমিনিন, আপনার যে কবরের জায়গাটা আপনি রেখেছেন এইটা আমি উমর আপনার কাছে চাই, কারণ বরজখে আমি ভয় পাই, নবীর কদমের কাছে একটু থাকতে চাই। কারণ হলো ভালো কবরের কাছে কবর হইলে জান্নাতের খুশবু মিলে, আর খারাপ কবরের সাথে কবর হইলে আযাবের আওয়াজ, আগুনের তায়ের তাপ মিলে, এটাই স্বাভাবিক। ভালো কবরের খুশবু তো চতুর্দিকে ছড়ায় যায়, কারণ কবরে যদি জান্নাতি মেহমানদারি হয় এটার আসর এলাকায় ছড়ায় যায়। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির কবর থেকে খুশবু ছড়ায় গেছে চতুর্দিকে। এখনো ওনার কবরের খুব কাছাকাছি যায় দাঁড়াইতে পারলে কবর থেকে খুশবু পাওয়া যায়, আতরের খুশবু না, জান্নাতি জান্নাতি। ভালো কবরের খুশবু অনেকে খোঁজে। শুহাদায়ে উহুদের জিয়ারতের জন্য বাদাল ফজর আমাদের বুজুর্গরা দাঁড়ায় থাকে।
আমি কোন মুরব্বীকে বলেছি, উস্তাদজি জিয়ারত শেষ, সবাই গেল, আপনি যাইবেন না। তোমরা তো শুধু জিয়ারত করতে এসেছো, আর আমি একটা খুশবু নাকে নিতে আইছি। সকালবেলার সবাহি হাওয়ার সাথে কখনো কখনো সাইয়্যিদুশ শুহাদা মীর হামজা সহ এই শুহাদায়ে উহুদ যারা এখানে ঘুমিয়ে আছে, তাদের কবর থেকে কখনো কখনো জান্নাতি খুশবু প্রবাহিত হয় বাতাসে। তখন কবর জগতে বরজখের জান্নাতি খুশবু যেটা বয়ে যায়, এই সোহাদাদের কবরের পরে দাঁড়ায় মাঝে মধ্যে এটা পাওয়া যায়, পেয়েছি। তাই আজও দাঁড়িয়ে আছি, দেখিনি কোনো বাতাসে জান্নাতি আল্লাহর মেহমান বান্দাদের মেহমানদারির খুশবু নি নাকে লওয়া যায়। কবর থেকে জান্নাতি খুশবু বের হয়। রায়পুরি রহমতুল্লাহ আলাইহির কাছে এক লোক কলস লয়ে আইছে, কলস কলসি। অভিযোগ কি, হযরত এই কলসের ভেতরে মিঠা পানি রাখলে মিঠা পানি তিতা হয়ে যায়। রায়পুরি রহমতুল্লাহ আলাইহি বললেন, নিশ্চয়ই এই কলস যেই মাটির দ্বারা বানানো হয়েছে, ওই মাটি কোন কবরস্থানের আশপাশের মাটি হবে। যে কবরস্থানে আযাব হয় সেই কবরের পাশের ক্ষেতের কোন মাটি হবে, কারণ কবরের আযাবের আসর পাশের মাটিতে লেগেছে। তাই এই মাটির ভেতরে পানি ঢেলে রাখলে মিঠা পানি তিতা হয়ে যায়। খবর নিয়ে দেখা গেল সত্য সত্যই যে কুমারের বানানো কলস, এক কুমারের একটা ক্ষেত আছে গোরস্থানের সাথে, আর কবরস্থানের মাটির দ্বারায় পাশের ক্ষেতের মাটির দ্বারায় সে কলস বানায়, বিভিন্ন মাটির হাড়ি পাতিল বানায়। লোকেরা যায় কয়, আল্লাহর ওয়াস্তে কুমার এই মাটির দ্বারায় কলস হাড়ি বানায় না, কারণ এই গুরুস্থানের মাইয়িতদের আযাবের আসরে তোমার ক্ষেতের মাটির উপরেও এর বত্তাসির পড়ে গেছে।
আযাবুল কবর এটা শুধু যার কবরে হয় তার কবরে আসর থাকে না, আসর চতুর্দিকে
ছিড়া ছিটায় যায়।
আর আনোয়ার যদি হয় কারোর কবরে বারাকাত এইটাও ছড়ায়। এ কারণেই আমাদের আকাবিররা মদিনায় মরণের দোয়া করে যায় সারা জনম।
হে আল্লাহ, আমার মৃত্যু যেন তয়বার পাক মাটিতে হয়ে যায়, যেখানে হাবিবি কিবরিয়া ঘুমায়। রজায়া বিরব্বি আন আমুতা বিতাইবাতিন। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহির দোয়া, ওগো আল্লাহ, আমার কিন্তু মদিনায় মরতে মনে চায়, অর্থাৎ সরওয়ারে দো আলম নবীর জিসমে আতহারের কাছাকাছি যদি নিজের কবর বানানো যায়, তাহলে কবর জগতে একটু আরাম পাওয়া যায়। এ কারণে আগের যুগের মানুষ মুহাদ্দিসদের সাথে শোয়ার জন্য ইলমের হিফাজত করত, লক্ষ হাদিস মুখস্থ করে ফেলতো শুধু গুরুস্থানে ঘুমানোর জন্য। তার মানে আগের যুগের মানুষ হাদিস মুখস্থ করানোর জন্য কবরস্থান করত, ইলমের হেফাজত করার জন্য, এবং বড় বড় মুহাদ্দিসদেরকে এক গুরুস্থানে তারা কবর দিয়ে দিত। বাচ্চা গেছি আমরা যে আমাদের ওয়াকিফরা নামাজি বানানোর জন্য এমন কোন শর্ত দেয় নাই যে আমগর গুরুস্থানে বেনামাজি কবর দেওয়া যাবে না। যদি এমন শর্ত গুরুস্থান ওয়াকফকারীরা দিত, তাহলে বহু মানুষ আছে গুরুস্থানে কবরের জায়গা পাওয়া তো দূরের কথা, মন্দিরের কাছেও জায়গা পেত না।